আমাদের থেকে হলুদ অর্ডার করার পর আপনি পেয়ে যাবেন এরকম একটি সুন্দর জার। আমরা আজকে দেখব সুকুন বিডির হলুদ কেমন হয় ইনশাআল্লাহ। আপনি প্রথম অবস্থায় এভাবে রেপিং পেপার দিয়ে মোড়ানো আপনার প্লাস্টিক যেটা আছে সেটা আমরা খুলবো। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই সুকুন বিডির হলুদটা দেখতে কেমন হয়, একটু কাছে এসে দেখান। একদম ন্যাচারাল, কোনো রকম কোনো কিছুর মিশ্রণ ছাড়া, যেমন রং তেমন স্বাদ, যেমন দেখতে সুন্দর। দেখুন তার কালারটা একবার দেখুন, দেখতে যেমন সুন্দর, আপনার রান্নার করার পর রান্নার স্বাদটাও তেমন হবে ইনশাআল্লাহ।
তাই দেরি না করে আপনার মানসম্পন্ন স্বাস্থ্যসম্মত রান্নার জন্য হলুদ সংগ্রহ করতে এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W W dot Sukunbd dot com.